ঢাকার ঐতিহ্যবাহী হান্ডি বিরিয়ানি এখন উখিয়ার কোর্টবাজারে। পবিত্র রমজান মাসে উদ্বোধনের প্রথম ও দ্বিতীয় দিনেই মুখরোচক ফাস্টফুড প্রেমীদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে এই ব্যাটার টেস্ট রেস্টুরেন্টটি। আপনি অর্ডার দেওয়া মাত্রই চোখের সামনেই এই রেস্টুরেন্টের প্রধান শেফ সাইমন তার জাদুকরি হাত দিয়ে তৈরি করে দেবে আপনার পছন্দের বার্গার, ফ্রেশ সব স্বাস্থ্যকর প্রোডাক্ট দিয়ে চিকেন চাপ আপনাকে তৈরি করে দেওয়া হবে মুহূর্তেই। ইচ্ছে হলে আপনি অর্ডার করতে পারেন chicken shawarma, momo, French fry, fried chicken সহ মুখরোচক সব ফাস্টফুডের খাবার। পড়ালেখার পাশাপাশি আত্মনির্ভরশীল হওয়ার জন্য এই রেস্টুরেন্টের তরুণ উদ্যোক্তা জিশান খান বাবু বলছেন, স্বল্প দামে গ্রাহকের পছন্দের সকল ফাস্টফুড স্বাস্থ্যকর পরিবেশেই আপনার চোখের সামনেই অর্ডার দেওয়া মাত্র তৈরি করে দেবে তারা। খাবার প্রেমীদের সন্তুষ্ট করাই তাদের মূল লক্ষ্য বলে জানান বাবু। চলুন আবার খাবারগুলো ট্রাই করা যাক। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আসছি ট্রাই করতে আমাদের বাবুর সেই ব্যাটার টেস্টে। আমি আজকে ব্যাটার একটু টেস্ট নেওয়ার চেষ্টা করব। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন ইফতারের পরে ইফতার করেছি তার চমৎকার একটি জুসের মাধ্যমে, আরেকটি জুস সামনে আছে অলরেডি। তো এখানে আমার সামনে তিনটি চমৎকার তাদের প্রেজেন্টেশন আছে, তাদের প্রেজেন্টেশন ভিডিওতে আপনাদেরকে দেখাবো আরও বিস্তারিত। প্রথমে হচ্ছে চিকেন শর্মাটা তারা আমাকে এটা অনেকটা লাভ আকারে এনে দিয়েছেন অসাধারণ করে, সেটাকে আমরা আমি ট্রাই করবো ইনশাল্লাহ। এরপরে স্যান্ডউইচ দিয়েছে তারা, চাপ স্যান্ডউইচ যেটি চিকেন দিয়ে, তো এটিও ট্রাই করবো। আর এদিকে বিফ বিরিয়ানি আছে, আপনারা দেখতে পাচ্ছেন তাদের প্রেজেন্টেশন অসাধারণ, আশা করি খেতেও ভালো লাগবে। তো বাবু কোনটা দিয়ে শুরু করা যায় বলো?
আপনার ইচ্ছা, আপনি কোনটা খাইতে চাচ্ছেন?
আচ্ছা, আমি তাহলে চিকেন শর্মাটা শুরু করি, দেখা যাক কেমন হয়। তো জানি না এতগুলো শেষ করতে পারবো কিনা, হয়তো বাবুকেও শেয়ার করতে হবে আমার মনে হয়। তো <laughs> আচ্ছা, আমি তাহলে চিকেন শর্মাটাই দেখতে পাচ্ছেন তারা তাদের সকল ধরনের যন্ত্রপাতি যা যা লাগে সব কিছু ইতিমধ্যে ইনস্ট্রুমেন্ট কমপ্লিট কমপ্লিট একেবারেই আপডেট মানের, কোনো হাতের ইউজ ছাড়াই তারা দেখতে পাচ্ছেন গ্লাভ পরে কিন্তু সব ধরনের যন্ত্রপাতির সাহায্যে সব কিছু দিয়ে তারা এগুলো তৈরি করে দিয়েছেন ইতিমধ্যে।
না না, খাইতে হবে ভাই, আপনাকে তো ইফতারে ইনভাইট করলাম, বন্ধ একটা আমার।
এটি হচ্ছে শর্মা, চিকেন শর্মা। বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, অসাধারণ মাশাআল্লাহ। তো আপনাদের ভাবির জন্য নিয়ে যেতে হবে পার্সেল করে, যে অবস্থা দেখতে পাচ্ছি ভিডিও নাইলে দেখলে মহা সমস্যা হয়ে যাবে। অসাধারণ চিকেন শর্মা, এটি আপনি এসে না খাওয়া পর্যন্ত বিশ্বাস করেন হয়তো আপনি বুঝতেই পারবেন না কত চমৎকার। এবার আমি একটু সাব স্যান্ডউইচটা একটু দেখি। এটু অনেকটা লাভ আকারে আমরা আমাকে এনে দিয়েছে তারা, তো লাভ থেকে এক পার্ট নিলাম। তো দেখেন ভেতরে কিন্তু চিকেন, তাদের চাপ স্যান্ডউইচ যেটি ভিতরে চিকেনে থাকবে।
হুম, অনেকটা ভিন্ন রকম একটা ফ্লেভার এবং অসাধারণ, অসাধারণ মাশাআল্লাহ। হুম, দেখতে পাচ্ছেন চিকেন ক্যাপসিকাম দেখা যাচ্ছে, ওনাদের প্যাকেট করা ক্যাপসিকাম এবং কাঁচাটা একেবারে ফ্রেশ ক্যাপসিকাম ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি এখানে ভেতরে। আর চিকেন তো আছে, পাশাপাশি বিভিন্ন ধরনের মশলা এবং বিভিন্ন সস এখানে ব্যবহার করা হয়েছে। অসাধারণ। দুটি ট্রাই করে দেখলাম একেবারে বেস্ট, আলহামদুলিল্লাহ। আমি ব্যাটার বলতে পারি, ব্যাটার আসলে তাদের খাবারগুলো ব্যাটার আমি দেখতে পাচ্ছি। এবার আমি একটু বিফ বিরিয়ানিটা ট্রাই করি, এরপরে এটা কিন্তু আপনি এক সপ্তাহ না ফ্রি, এক সপ্তাহ এক সপ্তাহ পর্যন্ত আপনি যে কোনো খাবার অর্ডার করলে ফ্রি পাচ্ছেন। তো এটি অসাধারণ, আমি খেয়েছি ইতিমধ্যে। এটা পুদিনা, লেমন এবং পাশাপাশি আর কি কি দেয়, বিট লবণ, এগুলোতেই তারা তৈরি করে দেয়, অসাধারণ। এরপর হচ্ছে বিফ বিরিয়ানিটা, এটি পছন্দের তালিকায় আমারও সব একেবারে বেস্ট পছন্দের তালিকায় এবং অনেকেরই এটি পছন্দের তালিকায় বেস্টই থাকে বিফ বিরিয়ানি। এটি হান্ডি বিফ, যেটি আপনারা ঢাকার মধ্যে দেখেন, বিভিন্ন ব্লগাররা দেখায়, আমরা কক্সবাজারে হয়তো কোটবাজারে এটি প্রথম, তাদের জন্য এটি প্রথম হয়তো আপনারা উপভোগ করতে পারেন। এটি আগে খেয়ে দেখি কেমন হয়। আচ্ছা, মাংস খেয়ে দেখি, অসাধারণ। হুম, অসাধারণ। এটি না খাওয়ার আগে আপনি বুঝতে পারবেন না। আশা করি সবাই ব্যাটার টেস্টের এই ব্যাটার টেস্টগুলো নেওয়ার জন্য ইনশাল্লাহ বাবুর এখানে আসবেন। এটা শুধুমাত্র ফ্রাইড চিকেন আর কি বলো আগে। এটা বিশেষ খবর, সেটি হচ্ছে এখানকার যিনি শেফ, প্রধান শেফ, একজনের শেফ, তার নাম সাইমন। সাইমনের একটি বিশেষ আকর্ষণ হচ্ছে সে প্রায় একশোটির মতো সে জুস তৈরি করতে পারে। এর মধ্যে কুলকপি তার একটি চমৎকার আইডিয়া, সে তখন থেকে খুব ভালো ফুলকপি তৈরি করে। তবে এটি আমি খাওয়ার পরে হয়তো বুঝতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ পরিবেশনা। এটি উপরের ভিউটা দেখেন, একটু আরো যদি কাছে আসেন, এবং চারিপাশের ভিউটা অসাধারণ। তো আমি দেখি ফুলকপি কপিটা একটু টেস্ট করে দেখি তাদের এটিও ব্যাটার টেস্ট হয় কিনা। হুম, মানে অরিজিনাল কপি যেটা, সেটির একটা ফ্লেভার একেবারে অরিজিনাল। বাহ, অসাধারণ, অসাধারণ। তাদের কোন কপিটা আপনি ট্রাই করতে পারেন মাত্র সত্তর টাকা, যেটি বাইরে প্রায় একশো বিশের উপরে থাকে, দেড়শো তিনশো হতে পারে। এটি আমার মনে হয় যে ভালো মানের, যেটি তিনশো টাকা মানের ফুলকপি, এটির মতোই স্বাদ হতে পারে।
অসাধারণ, অসাধারণ। সুতরাং দর্শক, এই চমৎকার খাবারগুলো টেন পার্সেন্ট ডিসকাউন্টে খেতে এবং একটি করে পঞ্চাশ টাকা দামের লেমন জুস ফ্রি পেতে এখনই চলে আসুন উখিয়ার কোটবাজারের অরিজিন হাসপাতালের পূর্ব পাশে বেটার টেস্ট রেস্টুরেন্টে, অথবা হোম ডেলিভারির জন্য অর্ডার করুন এই নাম্বারে। ধন্যবাদ।